ছোটবেলায় এই জায়গাটা খেলতে আসতাম। আমি আমার ভাইয়ের সাথে আলোচনা করছিলাম, এই জায়গাটা আমাদের ছোটবেলাটা খেলার জায়গা ছিল। তখন মিশনটা ছিল এত বড় ছিল না, এবং শাহজাহান হুজুর এখানটায় কিছু ওই জিম করার বা খেলার কিছু জিনিস হুজুর কেন করেছিলেন। তা আমি, মুস্তাকিম ভাই, আমার আরো ভাইয়েরা, আমরা এখানে বিকালে আসতাম, একটু খেলাধুলা করতাম। আজকে সেই জায়গাটা এত সুন্দর একটা শিক্ষা পরিবেশ তৈরি হয়েছে, সত্যি আনন্দ লাগছে। এডুকেশন না হলে আমরা কোনোদিন এগিয়ে যেতে পারবো না। কোরআন শরীফে আল্লাহ পাক শরীয়তের অনেক বিধান তিনি বর্ণনা করেছেন। হাদিস শরীফে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। আমার ইসলামের, আমার ধর্মের এটা বিধান। কিন্তু কোরআন শরীফের প্রথম আয়াত কিন্তু আল্লাহ পাক নাজিল করেন না ওয়া আকিমুস সালাত। হাদিস শরীফে এসেছে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, তারপরও কোরআন শরীফের প্রথম আয়াত কিন্তু নয় ওয়া আকিমুস সালাত। গারে হেরায় জাবালে নূরের উপরে আল্লাহ পাক কোরআন শরীফের প্রথম যে আয়াতটা আমার নবী পাকের উপর নাজিল করেছেন, ওই আয়াতটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। এই আয়াত শরীফের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা বুঝতে পারবো যে ইসলাম আমাদের পরে এডুকেশন শিক্ষার জন্য কতটা আগাবার ইশারা করেছেন, কতটা আগিয়ে যাওয়ার হুকুম দিয়েছেন। সব থেকে উত্তম ইবাদত ও আকিমুস সালাহ আল্লাহ পাক দেন না, আল্লাহ পাক দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সেই এডুকেশনের একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, যেটা দু হাজার সাল থেকে শাহজাহান হুজুরকে বা টুক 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 করে মেহনত দিয়ে আজকে এত সুন্দর গুছিয়ে তুলেছেন। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে জিকির করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা অর্জন করাটা হচ্ছে ফরজ, সেটা ছেলে হোক মেয়ে হোক যেই হোক। এখানে শিক্ষা মানে সুশিক্ষা, যে এডুকেশন অর্জন করলে মানুষ মানুষকে ভালোবাসতে পারবে, মানুষ সমাজকে গুছিয়ে তুলতে পারবে। বিভিন্ন সময় সোশ্যাল সাইটের বিভিন্ন পোস্ট বা কমেন্ট যখন আমরা দেখি, সত্যি আমাদের দুঃখ দেয়। আমি কদিন আগে দেখছিলাম যে কিছু শিক্ষা মহল থেকে এই যে বাজেট পেশ হয়েছে বাংলার, এই বাংলার বাজেট পেশকে নিয়ে যেভাবে নোংরা কমেন্ট তারা করছে যে মাদ্রাসায় এত বাজেট দেওয়া হলো, মাদ্রাসায় জঙ্গি তৈরি হবে। আজকে এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটে যেটা এখানে শাহজাহান হুজুর কেবলা করেছেন, এখানে শুধু কিন্তু মুসলিম শিক্ষক শিক্ষিকারা নয়, সাথে সাথে আমার হিন্দু ভাই বোনেরাও তারা এখানে শিক্ষক শিক্ষিকা হিসাবে তারা এনাদের কাঁধে কাঁধ মিলিয়ে মিশনটাকে ডেভেলপ করার জন্য তারা এখানে পড়াচ্ছে। আজকে যদি মাদ্রাসায় জঙ্গি কারখানা হয়, তাহলে বলেন বাংলা জুড়ে যত মাদ্রাসা আছে শুধু মুসলমানরা শুধু পড়ায় না, হিন্দু ভাই বোনেরা সেখানে পড়ায়। তাহলে কি তারা ঘুরিয়ে বলতে চাইছেন বাংলার বুকে হিন্দু মুসলমানের সমন্বয় এনে মাদ্রাসায় জঙ্গি কারখানা তৈরি হচ্ছে? আমি মনে করি এগুলি বলে এডুকেশন শিক্ষাটাকে একটা নোংরা দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মানুষ এডুকেশন অর্জন করে যে এত নোংরা কমেন্ট করতে পারে, এগুলো আমাদের ভাবতে অবাক লাগে। তাই আমরা সে সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই নোংরা কমেন্ট করে শিক্ষাটাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করবেন না, নোংরা ভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন না। তাই আমরা শিক্ষাকে গুরুত্ব দিয়ে, শিক্ষাকে সম্মান দিয়ে, নিজে পড়তে পারেন না, নিজের ছেলে মেয়েকে একটু এডুকেটেড করার জন্য ভালো ভালো প্রতিষ্ঠান দিয়ে সমাজকে গুছিয়ে তোলার জন্য চেষ্টা করবেন, এই আশা রাখবো। এবং মাদ্রাসার বিষয়ে যে নোংরা চিন্তা আপনার মনে আছে, আমি আপনাকে অনুরোধ জানাবো, বাংলা জুড়ে যত মাদ্রাসা আছে সে সমস্ত মাদ্রাসায় ঘুরে ঘুরে একটু দেখেন, সার্ভে করেন যে মাদ্রাসায় কত সুন্দর শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে মাদ্রাসা ছেলেরাও কিন্তু ডক্টর হচ্ছে, তারা ইঞ্জিনিয়ার হচ্ছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান মিশন করে চলছে। তাহলে আরবি পড়লেই যে তাকে নোংরাভাবে কমেন্ট করতে হয়, এটা কোনো সভ্য মানুষের সুচিন্তা হতে পারে না। তাই আপনার এই নোংরা চিন্তাকে ধিক্কার জানিয়ে আমি পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের সমস্ত কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, আমার ভাই বোনেদের ভালোবাসা জানিয়ে, বিশেষ করে আমার সম্মানীয় পীর শাহজাহান হুজুরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আল্লাহ পাক তাঁর শরীর সুস্থ রাখেন। তিনি যেভাবে এই মাদ্রাসার কর্তৃপক্ষদের সাথে করে নিয়ে হিন্দু মুসলমানের একটা মেলবন্ধন তৈরি হয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কত সুন্দর কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে আমাদের আগামী প্রজন্মকে, আমাদের আগামী জেনারেশনকে আরো আগিয়ে দিয়ে যাওয়ার জন্য, ভালো ভালো জায়গায় পার্টিসিপেট করার জন্য তারা যে সুন্দর মিশনকে, এই প্রতিষ্ঠানকে এত মেহনত দিয়ে গুছিয়ে তুলেছেন, এর জন্য আমি এই প্রতিষ্ঠানের সমস্ত ভালোবাসা ভাইদের করে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সর্বশেষ আমার ছোট ভাই পীরজাদা মহাসিন সিদ্দিক ভাইকে অনেক ভালোবাসা তার জন্য জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করলাম। আল্লাহ সকলকে ভালো রাখেন, আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখেন, আল্লাহ আমার বাংলার পরিবেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি মেলবন্ধন ভালোবাসায় কাঁধে কাঁধ মিলিয়ে চলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।